হাসপাতালের মাতৃমা বিভাগেই অসুরক্ষিত সদ্যোজাত। মুখ্যমন্ত্রীর সাধের সরকারি পরিষেবায় বিরাট প্রশ্নচিহ্ন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হাসপাতালে উঠল শিশু বদলের অভিযোগ।
শিশু, নাবালিকা, মহিলা অথবা পুরুষ, বাংলায় কে কতটা সুরক্ষিত সেই তথ্যের হিসেব বলা মুশকিল। কিন্তু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরই শিশু বদলের অভিযোগ। মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালই এবার কাঠগড়ায়। মাতৃমা বিভাগ থেকে সদ্যজাত বদলের অভিযোগ।
মার হাতে আছে দুশো পঁচানব্বই আর ছেলের হাতে দুশো, কি করে হয়? দিয়ে গন্ডগোল করলে এইটা টিকিটটা কাটতে এসছে দুশো নম্বরটা নার্স দিদিটা।
বাচ্চাটা উল্টা পাল্টা করা হয়েছে। বাচ্চার মায়ের হাতে এক নাম্বার আছে, বাচ্চার নাম্বার বাচ্চার হাতে এক নাম্বার আছে।
পরিবারের সদস্যদের অভিযোগ, রাতে ফোন করে জানানো হয় শিশুর মৃত্যু হয়েছে। সকালে শিশুর শরীরে থাকা টোকেন নম্বরের সঙ্গে মায়ের হাতে থাকা নম্বরে অমিল খুঁজে পায় পরিবার। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বাধে বাদানুবাদ।
কিন্তু যখন সেই বাচ্চাকে তাদের হাতে দেওয়া হয় তখন তার টোকেনের সঙ্গে মায়ের টোকেন কোনো মতে মেলেনি। তখনই পরিবারের সন্দেহ হয়, হয় বাচ্চাটা কেউ চুরি করে নিয়েছে, নাহলে টাকার বিনিময়ে বিক্রি করেছে।
আমার দিদির হাতে ছিল দুশো পঁচানব্বই আর বাচ্চার হাতে ছিল দুশো নাম্বার।
ঢাক পেটানো সরকারি হাসপাতালের ভিতর লুকিয়ে সন্তান বদলের ফাঁদ। মুখ্যমন্ত্রীর সাধের মাতৃমা বিভাগে সুরক্ষিত নয় মায়ের সন্তানই। রোগী পরিবারের তরফে তোলা অভিযোগে কতটা সুবিচার হয় সেদিকে নজর থাকবেই। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, calcutta news.